অন্যান্য দিনের মতো আজকেও সকালে উঠে সেম কাজ শুরু করে দিয়েছি। সকালের কাজ বলতে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, থালা বাসন ধোয়া, এই আর কি টুকিটাকি যে বাসি কাজগুলো থাকে ওইগুলোই। আর এগুলোর পরে একবারে স্নান করে নেব, কারণ সকাল সকাল স্নান না করে শীতের সময় প্রচুর ঠান্ডা লাগে পরে স্নান করতে গেলে। এই যে তখন ওই 8:30 মতো বাজে, সব কাজ বাজ শেষে স্নান করে এসেছি। ওই যে একজন ঘুমাচ্ছে, তার আজকে অফ ডে না। তারপর সকালে নাস্তা বানাতে চলে আসলাম। সকালে ওই রুটি, ডিম সিদ্ধ, ডিম ভাজি এগুলোই ছিল। আর এদিকে মা ভাত মাখাচ্ছিল, কালকে ঠান্ডা ভাত ছিল, তো উনি খুব সুন্দর ভাত মাখায়, ঠান্ডা ভাতটা খেতে ভালো লাগে। তো বললাম আমার জন্য একটু রাখেন, ওই জন্য আমারটা প্লেটে রেখে দিয়েছিল। আর এই যে তাদের দুজনের খাবার। আর এদিকে জলপাইয়ের আচার বানাবো, এই জন্য জলপাইগুলো একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছিলাম। আর তারপর ও যেহেতু বাড়ি আছে সেহেতু ওই বাজারটা করেছে আজকে। আর আজকে বাজার করেছিল একটা মুরগি ছিল আর এই টুকিটাকি সবজি। মুরগিটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে আসলাম, এখন এটা রান্না করব। আর মুরগিটা আমি বেশিরভাগ ম্যারিনেট করেই রাখি রান্নার আগে, হালকা লেবুর রস দিয়ে, তো এটাতে টেস্ট একটু ভালোই আসে এই জন্য। আর ও এটা পছন্দ করে বেশি, এই জন্য এটাই বেশি করা হয়। লেবুর রস, লবণ, হলুদ আর হালকা মশলা। মশলা আমার আগে থেকে একটু করা ছিল, ওইটা দিয়েই আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। বেশ আধা ঘন্টা মতো রেস্টে রাখলে মোটামুটি হয়ে যাবে, বেশি রাখতে পারলে তো ভালোই। তো হাতে টাইম কম ছিল, এই জন্য যতটা সময় ছিল ততক্ষণই রাখছি। যেখানে একটু জিরা আদা বাটা আর একটু শুকনো লঙ্কা বাটা ছিল আর হালকা রসুন বাটা, এইটা দিয়ে ম্যারিনেট করে রাখছি। আর তার সঙ্গে থাকবে এই যে পালং শাক আর অনেকগুলো সবজি একসঙ্গে চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। এই যে ছোটো ছোটো কিছু চিংড়ি মাছ ছিল, তো সেখান থেকে অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটা করেছি। রান্না স্টার্টও করে দিয়েছি, তখন বেশ 12টা 12:30 মতো বাজে। শীতকালে বেশিরভাগই এই জিনিসটা খুব ভালো লাগে, কুমড়ার বড়ি। তো প্রায় সবজিতেই এটা যায়, তো যে সবজিটা রান্না করব তার ভিতরে কুমড়ার বড়িটা দিলে খুব ভালো লাগবে, এই জন্য ওইটাও অ্যাড করছি। আর এই যে মাংসের জন্য সব মশলা করছিলাম, মশলাটা করা থাকলে দ্রুত রান্নাটা হয়ে যেত, যেহেতু মশলাটা করা ছিল না অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর এই যে এটাকে কি মরিচ বলে জানি না, তারপরে এটা সেন্টটা অনেক সুন্দর, তো এটা দিয়ে আজকে রান্নাটা হবে। খুব সুন্দর একটা টেস্ট হয়েছিল এই ঝালটা দেওয়ার পরে, ঝালটাও যেমন হয়েছিল টেস্টটাও খুব সুন্দর হয়েছিল। এই যে আমার মাংস মোটামুটি শেষ রান্না, আর তারপরে বাকিগুলো রেখে দিয়েছি। আর মাংস রান্না করতে করতে যে কাজগুলো ছিল সেগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর এই যে কালকের কাপড় চোপড়গুলো আজকে সব শুকাইছে, সেগুলোকে এখন ভাঁজ করতে হবে, গুছাইতে হবে। তো রান্নাঘরের পরই ঘরে চলে আসছি, ঘরটাকেও এখন গুছিয়ে নেব। এটা ছিল বিকালের টাইম, আর ও যেহেতু বাসায় আছে তো বাইরে না গেলে ভালো লাগবে না বাসায় বসে থাকতে, এই জন্য একটু বাইরে যাচ্ছিলাম। আর প্রচুর ঠান্ডা ছিল বাইরে। এই যে ফুচকা হাউস, এখানে আসছিলাম ফুচকা খাইতে। তো আমার বোনও ছিল আজকে আমার সঙ্গে, ওকেও নিয়ে আসছিলাম বাসা থেকে, ওরও এক্সাম শেষ তো বাসায় একাই ছিল, তাই ভাবলাম ঘুরে আসি সবাই মিলে একসঙ্গে। এই যে তিনজনের তিনটা অর্ডার করছিলাম, কারণ এক একজনের চয়েস এক এক রকম ছিল। আর আমি নিয়েছিলাম ফালুদা, যতই ঠান্ডা পড়ুক আর হোক ফালুদা মিস করা যাবে না। তো এক একজন এক একটা নিয়েছিলাম, বোন নিয়েছিল চটপটি আর সে নিয়েছিল ফুচকা। আর সে বলছিল যে এখন ভিডিও করা লাগবে না, খাওয়ার সময় ফোনটা রাখো, কে শোনে কার কথা, আমি তো আমার মতো ভিডিও করছিলাম। খাওয়া দাওয়া শেষ, এখন ঘোরাঘুরির পালা। এই দোকানটাতে আসছিলাম একটু শীতের টুকিটাকি জিনিস কেনার ছিল, এই জন্য ফেস ওয়াশটাও শেষ, ওইটাও নিয়েছিলাম। আর দৌলতপুর আসছি, মুড়ি মাখা খাবো না এটা তো হতেই পারে না। এই যে তিনজনে তিনটা মুড়ি মাখা নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।